আলাইকুম ভিউয়ার্স, এই যে ভদ্রলোকটাকে দেখছেন, উনি পায়ের সমস্যা আপনার না?
পায়ের সমস্যা, মাথার সমস্যা।
মাথার সমস্যা। আগে ভালো ছিলেন?
না, আগে ভালো ছিল তো, যে মাত তুলতে যায় মুখের ভর পড়ে যায়, মাথার সমস্যা। আরে বাপা, রমজান মাসে।
তো আপনার নাম কি?
আমার নাম বকুল।
বকুল, বাড়ি কোন গ্রাম?
বাড়ি নিমতলা, খড়গপুর পূর্বে।
বাড়ি নিমতলা, খড়গপুর, শিবগঞ্জ থানা। দেখছেন, আমি আমার বাড়ির পাশেই দাঁড়ায় আছি, এই লোক সাহায্য নিতে আসছে। তো এই ধরনের লোকগুলোরে আমরা 2 টাকা, 3 টাকা, 5 টাকা দিই। ভাই, এই প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে যেতে পায়ে তো ব্যথা হয়ে যায় ভাই, পায়ের সমস্যা। তো ভাই, আমরা সবাই এসব লোকগুলোরে বেশি বেশি একটু কিছু সাহায্য করার চেষ্টা করব। তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখেন তো কয়টা হয়েছে, গণেন, গণেন, গণেন। এটা দিন, এটা আমার দেন। গণেন।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 100 দিন দাদা।
কত হয়েছে?
100।
100 হয়েছে? হ্যাঁ। এই নেন।
110।
এই নেন।
120।
হয়েছে, খুশি আপনি?
হ্যাঁ, খুশি হয়েছেন দাদা।
দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ, সবার জন্য দোয়া করেন।
আমি দোয়া আচ্ছা। আচ্ছা,
আর কেউ যদি এ ধরনের লোকগুলোরে সহযোগিতা করতে চান, তো আমি আমার পেজে অথবা প্রোফাইলে আমি বিকাশ নাম্বার দেব না, কারণ বিকাশ নাম্বার দিলে প্রতারক ভাবে। তো আমার সাথে আমার আইডিতে নক করলেই আমাকে পাবেন। তো এই ধরনের কাজগুলোর আপনারা সমর্থন করবেন, আমি যেন এই ধরনের কাজগুলো করতে পারি। এই ধরনের কাজগুলো করতে হলে আমাকে আপনাদের সমর্থন দরকার। আপনারা আমার পেজটারে, আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবে, এ ধরনের ভালো ভালো ভিডিও করার জন্য, এই ধরনের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আর ভালো থাকেন ভাই।
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।